তো এটা দেখো আমার অফিসের মানে বাইরের যে ভিউটা, এই ভিউটা। আর এখন সন্ধ্যার সময়, তো আমার কাছে অনেকটা সুন্দর লাগতেছে। আমি জানালার কাছে মানে বসে আছিলাম, অনেকটা সুন্দর লাগতেছে। তো আমি ভাবলাম যেন তোমরা লগে শেয়ার করান যাক, তোমরা কেমন লাগছে এটাও কিন্তু আমারও কইও। মানে অনেক সুন্দর লাগে ভিউটা। আর দেখো মানে দূরের থেকে অনেক সুন্দর লাগে, জানি না তোমরা কতটুকু বুঝতে পারতাছো, কিন্তু আমার কাছে অনেকটা সুন্দর লাগছে, তাই আমি মানে শেয়ার করে দিলাম আর কি তোমরার লগে। তো দেখো কত সুন্দর লাগে। তো তারপরে আবার ডিউটি সেরে আমি বাড়িতে বসছি। দেখো বাড়িতে স্নান করেছি। এখন কয়টা বাজে কত? নয়টা বিশ বাজে, নয়টা বিশ এমন বাজে। তো আমি স্নান করে এখন আয়া বইছি। আর বইয়া টইয়া সেটা মানে তারপরে খিদ অনেকটা খিদেও লাগছে, তো তার লাগে বোনে নারকেল দিয়া মুড়ি দিয়া মানে আইনা দিছে, তো আমি মাইকে খাই লাইতেছি। আর এই খাবারটার আমি খুব মিস করি, এটা ছোটোবেলা আগে আমরা খাইতাম, এখন তো এসব খাবার আমরা খাই না, মনেই পড়ে না এসব খাবারের কথা। আর আগে এসব দিলে পাগল হয়ে যেতাম। তারপরে আমি কিন্তু আছি আজকে বোনের বাড়িতে, আর এখানে দেখো বোন আমার জন্য ভাত এনে রেখে দিয়েছে, তো খেয়ে ফেলবো। তো সবাইকে টাটা, গুড নাইট।